হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মঙ্গলগিরির অনেক কালার অপশান। কালার দেখে বুঝতে পারছো কালার চার্ট কতগুলো, প্রত্যেকটা কালার তোমাদেরকে দেখাবো। জাস্ট ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখতে থাকো। আজকে মঙ্গলগিরির হচ্ছে কন্ট্রাস্ট, আর দ্বিতীয়ত হচ্ছে তোমার কন্ট্রাস্টও দেখাবো, এমনকি তোমাদেরকে দেখাবো হচ্ছে অনলি এক কালারের ওপর কিন্তু মঙ্গলগিরি। অসম্ভব সুন্দর সুন্দর কালার অপশান, প্রত্যেকটা কালার কিন্তু অনবদ্য সুন্দর। প্রথম একটা কালার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম গ্রের সাথে রেড কালারের ওপর দিয়ে যাচ্ছে। এত সুন্দর মঙ্গলগিরিগুলো এবার এসেছে, মানে সবাই শুধু মঙ্গলগিরি আর মঙ্গলগিরি। একদম বাজেট ফ্রেন্ডলি একটা কালেকশন, যে কালেকশনটা তোমরা একেবারে কম প্রাইসে ঘরে বসে নিতে পারো। সামনে যেহেতু বিয়ের মাস, সেহেতু এইরকম একটা সুন্দর শাড়ি কিন্তু তোমরা প্রত্যেকেই নিজেদের পরার জন্য নিতে পারো, এমনকি তথ্য গিফটের জন্য কিন্তু অবশ্যই নিতে পারো। প্রাইসটা পেয়ে যাবে একেবারে রিজনেবল প্রাইসে, ঠিক আছে, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। প্রথম একটা দেখিয়ে দিচ্ছি, একদম অ্যাশ কালারের সাথে থাকছে কিন্তু এরকম একটা টকটকে দুধে আলতা কালার কম্বিনেশন। দেখে নাও, টকটকে দুধে আলতা কালার কম্বিনেশন, অল ওভার শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর। প্রাইসও পেয়ে যাচ্ছ খুবই রিজনেবল একটা প্রাইসে, ঠিক আছে। প্রাইসটা আমি অবশ্যই ভিডিও শেষে বলে দিচ্ছি। প্রত্যেকটা শাড়িতে কিন্তু একটা সুন্দর কন্ট্রাস্ট ব্লাউজ পিস থাকবে। যেহেতু আঁচলটা আছে দুধে আলতা কালার, সেহেতু ব্লাউজ পিসটা দেখে নাও, পেয়ে যাচ্ছ কিন্তু এইরকম একটা দুধে আলতা কালারের ব্লাউজ পিস। অসম্ভব সুন্দর আজকের এই মঙ্গলগিরির কালার অপশনগুলো জাস্ট তোমরা পরপর দেখে নাও। ফার্স্টে দেখিয়ে দিলাম একটা সুন্দর অ্যাশের সাথে কিন্তু দুধে আলতা কালার কম্বিনেশন। চলো রেখে দিলাম। যার যেই কালারটা ভালো লাগবে সে কিন্তু সেটারই স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। আমাদের বুকিং নাম্বার 8116837164। চলো নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। দুর্দান্ত প্রতিটা কালারই, যার যেই কালারটা ভালো লাগবে, আমি আবারও বলছি একদমই দেরি করবে না, কারণ এগুলোর কন্ট্রাস্ট এক একটা এক এক সময় আসছে। হয়তো তোমরা ভাবলে দুদিন পরে বুক করি, তখন কিন্তু এরকম কন্ট্রাস্ট নাও আসতে পারে। পার পিস শাড়ি কিন্তু 30 আপ রেডি করা আছে, তোমরা কিন্তু চাইলে অনেক পিস করে এক একটা কালারও বুক করতে পারবে। নেক্সট একটা দেখে নাও, একদম মেরুন কালারের সাথে যাচ্ছে। এই দেখো কত সুন্দর আঁচল, আর এরকম থাকছে তার ব্লাউজ পিস। পরলে যতটা না সুন্দর লাগবে মঙ্গলগিরির এরকম একটা শাড়ি তোমরা কাউকে যদি গিফটও করো না, সে অনির্ধায় কিন্তু খুশি হয়ে যাবে। তার কারণ এত সুন্দর একটা টেম্পল বর্ডারের কাজ, সরু জরি, আর প্লাস থাকছে এরকম একটা কোয়ালিটির শাড়ি। অনবদ্য সুন্দর আজকের এই মঙ্গলগিরির প্রাইসটাও কিন্তু অনবদ্য সুন্দর। যা ঝটপট করে বুকিং করবে, বুকিং নাম্বার 8116837164। চলো দ্বিতীয় কালারটা আমি রেখে দিলাম, ঝটপট করে দেখবে।
জাস্ট কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, কারণ প্রত্যেকটা কালার কিন্তু অনবদ্য সুন্দর। প্রথম আমি যেটা দেখিয়ে দিচ্ছি সেগুলো প্রত্যেকটা কালারই থাকছে কন্ট্রাস্টের ওপর। নেক্সট কিন্তু দেখাবো এক কালারের ওপর, ঠিক আছে? নেক্সট দেখাবো কিন্তু এক কালারের ওপর। নেক্সট একটা দেখো ইয়েলো দিয়ে সবুজ। এই কালারটা এতটা ভালো কেন লাগে আমি বলছি, কালারগুলো ফললে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আর এর সাথে যখনই এই সবুজের মিক্সটা দিয়েছে না, কালারটা আরও অনবদ্যভাবে ফুটে উঠেছে। দেখো কত সুন্দরভাবে ফুটে উঠেছে এইরকম একটা শাড়ির কালার, জাস্ট কিছু বলার নেই। সরু পাড়ের ওপর দিয়ে এরকম একটা ব্লাউজ তোমরা রেডি করে পরবে, সিম্পলের মধ্যেও কিন্তু সবাই তোমাদের দিকেই তাকিয়ে থাকবে। এটা থাকছে আমাদের কিন্তু 3 নম্বর কালার অপশান। জাস্ট ঝটপট করে বুকিং করবে। Booking number 8116837164। চলো আর একটা তোমাদের কালার দেখিয়ে দিচ্ছি। এরকম কিন্তু প্রচুর কালার অপশান আছে, জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি সেই সেই কালারগুলো, যেই কালারগুলো কিন্তু একদমই ইউনিক একটা কালার। কারণ হচ্ছে কালার তো অনেকই থাকে, তাই না? কিন্তু ইউনিক কালার কতজনা পায়। দেখো নেক্সট আর একটা কালার দেখে নাও, অনবদ্য সুন্দর কিন্তু নেক্সট একটা কালার কম্বিনেশন, কিছু বলার থাকবে না। তার সাথে থাকছে কিন্তু এরকম একটা ব্লু কালার। যেহেতু আঁচলটা ব্লু কালারের ওপর দিয়ে যাচ্ছে, সেহেতু কিন্তু ব্লাউজ পিসটাও তোমার ব্লুর ওপর দিয়ে যাচ্ছে। কেমন লাগলো আজকের এই দুর্দান্ত কালারগুলো, কার কোনটা ভালো লাগছে অবশ্যই কিন্তু বলতে একদম ভুলো না, ঠিক আছে? আজকের এই মঙ্গলগিরির প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র কিন্তু 6।